নাম হচ্ছে হোসনেরা আক্তার। উনি হচ্ছে সৌদি আরবে। পিতার নাম হচ্ছে নূর হোসেন শেখ। বয়স হচ্ছে 30 বছর। এর আগেও আমরা কাজ করে দিছি। এখন দেখবে একটু ওনার কোনো জাদু বান টনা কুফরি কোনো কিছু আছে নাকি, এক। আর দ্বিতীয়টা হচ্ছে রাকাত। আর হচ্ছে রাকাতের পিতার নাম হচ্ছে খালেক, মানে রাকাতের হচ্ছে বাসায় থাকে, বাসায় থাকে। এখন ওনার ভিসা শেষ, তারপরে ওরা হচ্ছে আর কি আসতে দেয় না এবং ভিসাও করতে দিচ্ছে না। কোথা থেকে কি করা যাবে না করা যাবে একটু ভালো করে দেখবে। সৌদি আরব, জেদ্দা।
আচ্ছা। আলহামদুলিল্লাহ উস্তাদ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাকের শুকরিয়া উস্তাদ।
জি।
সর্বপ্রথম এই আফামনি নাম দিয়েছেন ওস্তাদ।
জি।
ওনার পা থেকে মাথা পর্যন্ত ঘুরে দেখে চলে আসলাম, আর উনি যে জায়গায় থাকতেছে ওই জায়গা ঘুরে দেখে চলে আসলাম।
জি।
আলহামদুলিল্লাহ ওস্তাদ, খুব প্রিয় অবস্থান বান আছে চারটা ওস্তাদ।
জি, চারটে।
চারটা ওস্তাদ।
জি।
চারটা বান ওনার পা থেকে মাথা পর্যন্ত হাবুডুবু খাচ্ছে।
জি।
আর পরক্ষণে যে নাম দিয়েছেন ওস্তাদ, ওনার এক প্রকার যেটাকে বলানো হয় জিম্মি আকার ওস্তাদ।
জি।
জিম্মি আকার বুঝতে পেরেছি ওস্তাদ, যেন বাধ্যতামূলক উনি অবস্থান করে ওস্তাদ।
বাধ্যতামূলক। হুম।
এর পাশাপাশি যে ব্ল্যাক ম্যাজিক আছে না ওস্তাদ, এই ব্ল্যাক ম্যাজিক গুলা কিন্তু ওনার উপরে ছড়ানো আছে।
জি। জি।
ওনার পায়ের চান্দি থেকে মাথার চান্দি পর্যন্ত সব শরীরে এই ব্ল্যাক ম্যাজিকটা কিন্তু ছড়িয়ে আছে ওস্তাদ।
জি।
এদিকেও যেতে পারতেছে না, ওদিকেও যেতে পারতেছে না ওস্তাদ। ওনাকে এক পর্যায়ে আকার প্রভাব করে রাখানো হয়েছে ওস্তাদ।
জি।
কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
হুম।
যার ক্ষেত্রে এই সমস্যাগুলা হয়ে আসতেছি।
হয়ে আসতেছে। এটা কেটে দাও, কেটে দেওয়ার পর আর যেন না হয় ভিসা করতে দেয় আর না হয় যেন দেশে পাঠায় দেয়।
আচ্ছা ওস্তাদ, আমরা ইনশাল্লাহ ওস্তাদ চেষ্টা করব যেন আল্লাহ পাক আমাদেরকে দিয়ে এই কাজটুকু করায় ওস্তাদ।
জি। চেষ্টা করে যাই আমরা ইনশাল্লাহ, আল্লাহ রহমত ফলো করে। জি।
ইনশাল্লাহ ওস্তাদ।
ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ ওস্তাদ, সম্পূর্ণ কেটে দিয়ে বন্ধ করে দিয়ে আসলাম দুজন কারি ওস্তাদ।
জি, আলহামদুলিল্লাহ। জি।
এখন ওনারা ওই জায়গা থেকে বেশি বেশি করে আল্লাহ পাকের কাছে সাহায্য চাবে।
হ্যাঁ।
আমরা ইনশাআল্লাহ ওস্তাদ আমরা একটু চেষ্টা করার যেন আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করে, আমরা একটু একটু করে চেষ্টা করবো ইনশাআল্লাহ ওস্তাদ।
ইনশাআল্লাহ।
ওখান থেকে যেন উনি ছত্রভঙ্গ অবস্থান হয়ে আসতে পারে, আমরা আপ্রাণ চেষ্টা করব। প্রায় টাইমে জি ওস্তাদ।
জি। ঠিক আছে, কোনো নিয়ম আছে?
জি না ওস্তাদ।
নাম হচ্ছে নূরে আলম না? পিতার নাম হচ্ছে আব্দুল হামিদ শেখ, গ্রাম হচ্ছে গাবরবলি, থানা হচ্ছে ঈশ্বরগঞ্জ, জেলা হচ্ছে ময়মনসিংহ। বয়স হচ্ছে 27 বছর, 17 বছর। কোথা থেকে কি হচ্ছে না হচ্ছে একটু চুলচেরা বিশ্লেষণ করো নতুন।
নামটা আরেকবার ওস্তাদ।
নাম হচ্ছে নূরে আলম।
আচ্ছা। আলহামদুলিল্লাহ ওস্তাদ।
জি আলহামদুলিল্লাহ।
উনি যে জায়গায় থাকতেছে ওই জায়গায় সম্পূর্ণ ঘুরে দেখে চলে আসলাম। ওনার পা থেকে মাথা পর্যন্ত ঘুরে দেখে চলে আসলাম।
জি।
উনি শারীরিকগত ভাবে প্রায় অনেক দিন যাবত থেকে অসুস্থ ভোগ অবস্থান করে চলে আসতেছে ওস্তাদ।
জি।
আমরা যদি একটু শর্টে কথা বলি ওস্তাদ, তাহলে এক পর্যায়ে আমাদের সুবিধা অবস্থান হবে ওস্তাদ।
জি বলো।
দেখুন ওস্তাদ, ওনার মাথায় মাঝে মাঝে প্রচন্ড তাপমাত্রা অবস্থান হচ্ছে, যদিও বয়স কম কম হওয়ার কারণে ওস্তাদ মাথায় প্রচন্ড তাপমাত্রা অবস্থান হচ্ছে, মাঝে মাঝে দেখা যাচ্ছে ঘুমটাও একটু একটু করে কমে আসতেছে, আবার কিছুক্ষণ সময় দেখা যাচ্ছে অর্থ খাওয়ার রুচিটাও কমে আসতেছে, আবার দেখা যাচ্ছে ওস্তাদ চেহারা যেরকম ফিটনেস, যেরকম উজ্জ্বল পরিণত অবস্থান থাকার একটু একটু করে কমে আসতেছে, মাঝে মাঝে দেখা যাচ্ছে সব শরীর ঝাঁকে দিয়ে প্রভাব অবস্থান হয়ে আসতেছে, মাঝে মাঝে বল শক্তি কমে আসতেছে, মাঝে মাঝে দেখা যাচ্ছে অস্থির অস্থির ভাব থাকতেছে, কখনো দেখা যাচ্ছে সভ্য শরীর ঝাঁকি দিয়ে আসতেছে, আবার কিছুক্ষণ সময় দেখা যাচ্ছে দু চোখ দিয়ে একটু ঝাপসা ঝাপসা অবস্থান দেখার সিমটম অবস্থান হয়ে আসতেছে, যে কোনো কাজে হাত দিচ্ছি কাজটা কিন্তু সম্পূর্ণ আকারে প্রভাব গুলা কিন্তু হচ্ছে না, মন মানসিক ভালো লাগতেছে না, অস্থির অস্থির ভাব থাকতেছে, এরকম সিমটম গুলা হচ্ছে সম্পূর্ণ আকারে।
হ্যাঁ। হুম। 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 জি।
এটা কি শত্রুমূলক অবস্থান থেকে উপক্রান্তি কালো জাদু প্রভাব।
কালো।
এই কালো জাদুগুলা হচ্ছে বিভিন্ন প্রকারের ওস্তাদ, অর্থাৎ 91 প্রকারের শুধু কালো জাদু আছে ওস্তাদ, 91 প্রকার।
জি। 91।
যারা যেরকম সিমটম অবস্থান জানে ওস্তাদ, ওই রকম সিমটমে খাটাচ্ছে ওস্তাদ।
জি।
আর ওগুলা হচ্ছে সম্পূর্ণ কুফরি কাজ ওস্তাদ।
জি।
এই কুফরি কাজগুলা কিন্তু যখন করানো হয় ওস্তাদ, তারা কিন্তু ব্যালেন্সের বিনিময়ে কিন্তু এই কাজগুলা কিন্তু তারা করে থাকে।
হুম।
তারা কিন্তু আপনার এই সামনের দিকে হাসতাছে না, অর্থাৎ পরকালের দিকে হাসতাছে না, সম্পূর্ণ কাজগুলা কিন্তু করে যাচ্ছে ওস্তাদ।
হুম। জি।
আসলে আমরা যখন এগুলা কেটে দিতে যাই ওস্তাদ, আমাদেরকে অত্যন্ত অত্যন্ত খুব খারাপ লাগে ওস্তাদ।
হুম।
এখন একটা মানব দেহে অস্থিরতা ভাব অবস্থান থেকে সে সুস্থ দিকে আল্লাহ পাক যে আমাদেরকে দিয়ে কাজগুলা করানো হচ্ছে ওস্তাদ, এটা আমাদের সবচেয়ে পাওনা ওস্তাদ।
জি। জি।
ইনশাআল্লাহ ওস্তাদ।
এগুলো সম্পর্কে জানো কিছু, যেগুলো তথ্য দিল?
হ্যাঁ, এগুলা সম্পর্কে প্রায়ই হয়।
প্রায়।
মানে কয়েকদিন আগেও আমরা তারপরে আপনার হঠাৎ করে মেশিনের উপর করে দেওয়া অজ্ঞান হয়ে। তারপরে সবাই মনে করছে যে হার্ট স্ট্রোক করছে, ময়মনসিংহ নিয়ে গেলাম, কোনো সমস্যাই পাইছি না, মানে একবারে নর্মাল সবকিছু।
দাও, সব কেটে দাও।
ভস্ম করে দেবো ওস্তাদ।
মানে বাড়িতে গেলে সমস্যাটা হয়, বাড়িতে যে ছড়িতে যাক আর এমনি বাড়িতে।
ওনাকে যে কাজটা করতে হবে ওস্তাদ,
জি।
যে কাজটা করতে হবে একটু আমরা যে পরামর্শটা দেবো ওই পরামর্শটা দ্রুত কর্ম অবস্থান থেকে পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করতে হবে ওস্তাদ।
পূর্ণ পালন করবে। জি জি।
একটু কষ্ট হলেও করতে হবে ওস্তাদ।
জি।
দেখুন ওস্তাদ, উনি যে ঘরে থাকবে ওস্তাদ, যে রুমটাতে থাকবে ওস্তাদ,
জি।
এই রুমটাতে একটু কাজ করতে হবে।
ঠিক আছে।
কাজটা হচ্ছে এই ওস্তাদ, একটা বাজার থেকে শিং মাছ কিনে নিয়ে আসতে হবে ওস্তাদ।
হুম।
শিং মাছটা আপনার 1 থেকে 100 গ্রাম ওয়েট হতে হবে।
জি।
1 থেকে 100 গ্রাম ওয়েট থাকতে হবে।
100 গ্রাম।
বাসায় নিয়ে এসে
এটা কি ওয়েট করে নেবেন না আনুমানিক করে নেবেন?
আনুমানিক অবস্থান করবে ওস্তাদ।
জি, কম বেশি হলে সমস্যা নেই।
জি ওস্তাদ, একটু বেশি হলেও সমস্যা নেই, কম হলেও সমস্যা নেই।
জি।
এনারা বাসায় নিয়ে আসবে ওস্তাদ। 1 থেকে 3 দিন মাছটা একটু বত্তা রাখবো ওস্তাদ। একটা পানির নিচে দিয়ে একটা ভান্ড রেখে দিয়ে বদ্দা রাখবো ওস্তাদ, যেন জীবিত থাকতে পারে।
পানি দিয়ে। হ্যাঁ। হুম। জি।
এই মাছটা ডেইলি ওস্তাদ, যে ছেলেটির নাম দিয়ে এসেছেন এনাকে ডেইলি ওই মাছটার উপরে সূরা ফাতিহা একবার পড়বে, সূরা নাস একবার পড়বে, পড়ে ওই পানিটার উপরে ফু দেবে।
হুম। হুম। জি।
মাছটা যে জায়গায় থাকবে ওস্তাদ, ওটার উপরে ফু দেবে ওস্তাদ।
হুম। জি।
কয়দিন? 1 থেকে 3 দিন হয়ে গেল ওস্তাদ।
3 দিন। হুম। জি।
হওয়ার পর এই মাছটা আবার কি কাজ করবো ওস্তাদ? এক থেকে বাজার থেকে 5টা সুই কিনে নিয়ে আসবো ওস্তাদ। এক থেকে 5টা বাজার থেকে কিনে নিয়ে আসবে।
সুই
নিয়ে এসে ওস্তাদ মাছটাকে সর্বস্ত যে পানিটা আছে ওস্তাদ, এই পানিটার মধ্যে রেখে দেবো ওস্তাদ।
জি,
পানিটার মধ্যে রেখে দেবে 3 দিন ওস্তাদ।
3 দিন মাছটাও থাকবে।
মাছটাও থাকবে 3 দিন।
জি
আপনার সুরা পড়ে ফু দিল ওস্তাদ, 3 দিন কেটে গেল।
জি, হ্যাঁ, 3 দিন কেটে গেল।
আবার সুই 5টা নিয়ে এসে পানির মধ্যে রেখে দিলে, সেখানে 3 দিন কেটে গেল ওস্তাদ। যার ক্ষেত্রে সুই 5টা কুড়ে নেব ওস্তাদ। ছেলেটি যে বিছানা থাকে ওস্তাদ, এই সুই 5টা তার বিছানার নিচে রেখে দেবো ওস্তাদ।
জি,
ইনশাআল্লাহ ওস্তাদ মাছটা পরক্ষণে যে কোনো পানির নিচে ছেড়ে দেবো ওস্তাদ, যে কোনো গভীর পানির নিচে ছেড়ে দেবে।
ছেড়ে দিবে।
আর সুপাশটা তুলে ওনার বিছানার নিচে রেখে দেবো ওস্তাদ। ইনশাআল্লাহ ওস্তাদ ওনার যে সমস্যাগুলা হচ্ছে অথবা যে রোগ নিয়ে উনি ভুগতেছে ওস্তাদ, আল্লাহ পাক দ্রুত শেফা দান করবে। বেশি বেশি করে আল্লাহ পাকের কাছে সাহায্য চাবে, পাশাপাশি
আল্লাহ রহমত করবে
আল্লাহ রহমত করবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ঠিক আছে। আর ওই সৌদি আরবের এটাও একটু ভালো করে দেখি।
এই পরামর্শটা আমরা কিন্তু এখনো কোথাও হস্তান্তর করিনি ওস্তাদ।
জি, না, আচ্ছা,
ছেলেটি অত্যন্ত অত্যন্ত খুব মেধাবী, খুব ভালো, যার ক্ষেত্রে আমরা এই পরামর্শটা দিলাম ইনশাআল্লাহ ওস্তাদ।
ইনশাআল্লাহ।